হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায়। কি করতেছো?
এক্সপোজার লক করতেছে।
ওকে, আবার শুরু করো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তো যাই হোক, শুরু হয়ে যাচ্ছে মজার মজার ব্লগ, যেটার জন্য আপনারা অপেক্ষা করতেছেন। আপনারা সবাই আমার শ্বশুরবাড়ি গ্রামের, নাইজেরিয়াতে আমার শ্বশুরবাড়ি, সেই গ্রামে আমার শাশুড়ির সাথে আপনারা এই ব্লগগুলো খুব পছন্দ করেন। তো শুক্রবারে হচ্ছে আমি যাব গ্রামে, গিয়ে ওখানে থাকবো, অনেক দিন থাকবো। আর আজকে হচ্ছে যাচ্ছি আমার শাশুড়ির জন্য, মানে Christmas যেহেতু আসতেছে, তো কি কি বাজার করতে হবে, যেহেতু আমার হাজব্যান্ড নাই তো আমাকেই সব দায়িত্ব পালন করতে হচ্ছে। তো কি কি বাজার করতে হবে চলুন আপনাদের সাথে শেয়ার করি, আর কি কি নিয়ে যাব সবই শেয়ার করবো আপনাদের সাথে। তাহলে চলুন আমার সাথে আজকে কি কি বাজার করতেছি শাশুড়ির জন্য। আজকে হবে মশলার বাজার, ঠিক আছে? চলুন তাহলে।
এখানে হচ্ছে আমরা এই সুপার মার্কেটে চলে আসলাম। এটা বাসা থেকে একদম কাছে, বাসা থেকে আসতে আপনার 3-4 মিনিট লাগে। তো এই জন্য এটা থেকে আর ওনারা আমাদেরকে খুব ভালো করে চিনে, কোনো কিছু সমস্যা হলো আবার রিটার্ন নিয়ে গেলে আবার সেটা চেঞ্জ করে দেয়। তো এই জন্য, আর এই জন্য না, এটা থেকে আমাদের সব বেশিরভাগ জিনিস নেওয়া হয়। তো চলে আসছি শাশুড়ির জন্য হচ্ছে কি কি আজকে হচ্ছে নিব হচ্ছে ওনার জন্য যে মিল্ক, তারপর হচ্ছে টি, কি কি লাগবে ওনার ওগুলা নিয়ে যাব। আর সাফিরার জন্য, যেহেতু সাফিরা হচ্ছে গ্রামে যাচ্ছে, অনেক সময় কাছে পাওয়া যায় না অনেক কিছু, এজন্য হচ্ছে আমি এখান থেকেই নিয়ে যাচ্ছি। তো সাফিরার জন্য এক সেট নিব, সাফিরার দাদির জন্য এক সেট নিব, সেম সেম। তো এখানে হচ্ছে আমি সাফিরাকে বলছি যে সাফিরা, তুমি হচ্ছে তোমার যা যা লাগবে তুমি যেটা যেটা লিস্ট করা আছে সেটা সেটা ইয়া করে নাও। তো এখানে হচ্ছে সাফিরা তার পছন্দের জিনিসপত্র নিয়ে নিচ্ছে। এখানে নেওয়া হবে হচ্ছে, কেন নিয়ে যাচ্ছে সাফিরার জন্য আলাদা করে, এটা অনেকেই বলতে পারেন যে সাফিরার জন্য আবার আলাদা করে নিতে হবে কেন। Christmas এ হয়েছে কি, অনেক মানুষ আছে, ওর ভাই বোন আসে, তারপর আর ওর দাদির জন্য যেটা নিয়ে যাচ্ছে সেটা থেকে যদি বাচ্চারা খেয়ে ফেলে তাহলে তো আর ওর দাদি দেখা যায় আমরা চলে আসার পরও খেতে পারবে না, তাই না, শেষ করে ফেলবে। যেহেতু আমার শাশুড়ি মাশাআল্লাহ অনেক নাতি নাতনি, এজন্য হয়েছে আসলে আলাদা করে নিয়ে যায়। তো সাফিরার জন্য যেটা নিয়ে যাচ্ছি ওটা থেকে হয়েছে তার ভাই বোনও খাবে, তার ফুফাতো ভাই বোনেরা আসবে, তার চাচাতো ভাই বোনেরা আসবে, সবাই আসবে। ফুফাতো ভাই বোন তো এখানেই থাকে, চাচাতো ভাই বোন তো হচ্ছে ওদের বাড়িতে থাকে, বাট ওরা সকাল 10টার মধ্যে সবাই এখানে চলে আসে, যেহেতু দাদি এখনও জীবিত আছে, ওদের দাদি, ওরা এই বাড়িতে ওদের ভালো লাগে বেশি থাকতে। আর ওনারা হচ্ছে দূরে দূরে বাড়ি করছে, দেখা যায় আশেপাশের পোলাপান নাই, নিজেরা নিজেরা একা একা থাকতে হয়। একা একাই যদি থাকবে তাহলে তো গ্রামে এসে আর মজা নাই, এই জন্য দাদির কাছে থাকে।
সকাল হলে চলে আসে, আবার রাত হলে চলে যায়। যেন ওরা চলে আসে, ওদের ভালো লাগে এখানে থাকতে। এখানে অনেক মানুষ, ইভেন আমার বাসুরের বউরাও চলে আসে, সারাদিন থাকে, সন্ধ্যাবেলায় চলে যায়। তো যেহেতু ওরা সবাই থাকবে সেহেতু আমাকে একটু ফুডের পরিমাণটা একটু বাড়ায় নিতে হবে। তো আমি ছোটোটা হচ্ছে নিয়ে যাচ্ছি সাফরিয়ার জন্য, বড়টা হচ্ছে নিয়ে যাচ্ছি আমার শাশুড়ির জন্য। আবিগাল তো এখানে হচ্ছে আবিগাল হচ্ছে মরিচ ব্লেন্ড করছে। এখন হচ্ছে আমার নাকে মুখে একদম কাশি আইসা শেষ। আমি যখন ভয়েস ওভার দিতেছিলাম, ও হচ্ছে রান্না করতেছে আজকে। আজকে বলছে তুমি রান্না করো, সবসময় তো আমি রান্না করি, আজকে তুমি তোমার দেশের খাবার রান্না করো, আমি হচ্ছে আজকে খাবো। সব কিছু কিনে নিয়ে আসছি আমি। ও যা যা বলছো আমার সাথে গেছে, গ্যাস ছিল না, গ্যাস শেষ হয়ে গেছে। এখনও মরিচ ব্লেন্ড করছে, গন্ধে আমার কাশি চলে আসে। তো এই নিয়ে নিলাম বড় মিল্ক একটা, ছোটো মিল্ক একটা। তারপরে এরকম করে আর কি সব কিছুই জোড়ায় জোড়ায় নিয়ে নিলাম, ওর দাদির জন্য, ওর জন্য, পোলাপাইনের জন্য। আর থাকলে ওখানে গেলে তো শেষ হয়ে গেলে আবার কিনবো, যেহেতু অনেক দিন থাকবো, অনেক দিন থাকবো আমার প্ল্যান আছে। আপনারা তো সবাই ওখানকার ভিডিও পছন্দ করেন, গ্রামের ভিডিও। আর চিন্তা করলাম সাফিরা আবার তো যাওয়া হবে কবে জানি না, অনেক দূরে, সো এই জন্য হচ্ছে বেশি দিন থাকবো। আর হাজব্যান্ড তো নাই, ওনাকে ছাড়াই থাকি, এখন আমার অভ্যাস হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এখানে আসছি হচ্ছে আমার হচ্ছে ওনাদের দেশে মশলা লাগবে, তো যেহেতু হচ্ছে তো এখানে হচ্ছে আমি মেয়োনিজ নিয়ে নিলাম শাশুড়ির জন্য। শাশুড়ি হচ্ছে আবার সালাদ খেতে পছন্দ করে, বাট ডাক্তার মানা করছে ওনাকে সালাদ বেশি খাইতে, কারণ সালাদে হচ্ছে মেয়োনিজ দেওয়ার জন্য। আমি আসলে জানি না, এটা আমার বড় ভাসুরের বউ বলছে যে আমার তো সালাদ খাওয়া নিষেধ বেশি। আমি বলছি বছরে দুই একবার খেলে কিছু হয় না। তো আমি হচ্ছে এখান থেকে অনেক মশলা নিয়ে নিছি যা যা লাগবে আর কি। যেহেতু ওখানে হবে আপনার আমার হাজব্যান্ডের জন্য একটা ইয়ে হবে, ওনার টিমেজ গ্রুপের একটা পার্টি হবে। পার্টি হবে কি, এখন হচ্ছে ওনার টার্ন, উনি ওনার বছরে সবাই আর কি এক একজন এক একজনের বাড়িতে আর কি অনুষ্ঠান করে, সবাইকে খাওয়ায়। তো এখন যেহেতু আমি যাচ্ছি, তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে আমার ওয়াইফ আসতেছে, তো এখন আমার ওয়াইফ প্রোগ্রামটা করবে না, তো ওদের দেশে খাবার রান্না করব। আমি তো আর বাঙালি খাবার রান্না করে খাওয়াতে পারবো না, কারণ যদি করি অনেকে দেখা যাবে পছন্দ নাও করতে পারে, তখন দেখা যাবে ওদের কষ্ট হবে। তো এই জন্য সব মশলা কিনে নিয়ে যাচ্ছি যেন ওনাদেরকে ওনাদের দেশের খাবার রান্না করে খাওয়াইতে পারি, ওনারা যেটা পছন্দ করে সেটাই রান্না করা হবে। তবে ওনারা পছন্দ করছে হচ্ছে গরুর মাথা, তারপর হচ্ছে ভুড়ি, এগুলা মানে এগুলো কি মাংস, এগুলো সব একসাথে করে একটা পেঁপে স্যুপ রান্না করে, ওইটা নাকি খাবে সবাই বলছে। তাই আমি বলছি ঠিক আছে। তো ওইটার মশলা, তারপর হচ্ছে আপনার ইয়েতে ক্রিসমাসের জন্য যে ফ্রাইড রাইস হবে, জলফ রাইস হবে, তারপর হচ্ছে স্টিউ হবে, এগুলোর জন্য হচ্ছে সব কিছু নিয়ে নিচ্ছি। কারণ শাশুড়ি তো বুড়া মানুষ, অন্যান্য ছেলেদের সংসার তো আলাদা, কে কী নিয়ে আসবে আমি তো সেটা জানি না, কে কী দিবে তার মাকে, দিবে সব ছেলেই দিবে। যেহেতু আমি ওই বাড়িতে থাকবো, আমার শাশুড়ির সাথে তো আমার দায়িত্বটা বেশি, ওনাকে হ্যাপি রাখা বা সবাই আসলে সবাইকে খাবার টাবার দেওয়া, এটা হচ্ছে আমার দায়িত্ব। আপাতত আমি ওই বাড়ির বউ, মানে ওই বাড়িতে যেহেতু আছি ওইটা আমার উপর বেশি দায়িত্ব। I hope আপনারা বুঝতে পারছেন। আর বাকি যে দুই বউ আছে ওনারা তো দূরে থাকে, মানে একটু দূরে বাসা করেছে ওনারা, ওই বাড়িতে ওনারা থাকে, ওনাদের নিজেদের সংসার আছে, ওখানে ওনারা রান্না বান্না করে। তো এই জন্য হচ্ছে আমার মাথার উপর দায়িত্বটা বেশি। তো আপনাদের সাথে সবই শেয়ার করবো, আমার যতটুকু সাধ্য আছে ততটুকুর মধ্যে আমি সবাইকে হ্যাপি রাখতে চেষ্টা করব। আমি হচ্ছে আমার শাশুড়িকে বলছি, মা তোমার জন্য কি কাপড় কিনবো? শাশুড়ি মা বলছে দয়া করে আমার জন্য কোনো কাপড় কিনো না, আমার কাপড়ে পুরো আলমারি ভরা, আমি আর এত কাপড় চাই না। তারপর আমি তো লাস্টবার আমি তো এবার যে আসছি ওনার জন্য জুয়েলারি নিয়ে আসছি, তো উনি ওইটা পছন্দ করছে, বলছে আপাতত আমার আর কিছু লাগবে না, তুমি জাস্ট আমার জন্য খাবার নিয়ে আসবা। আরও কিছু ডিমান্ড করেছে, সেগুলো আমি কিনবো, সেগুলো যাওয়ার আগে আর কি ফ্রিজে রেখে দিতে হবে, ডিপ ফ্রিজে ঠান্ডা করে তারপর নিয়ে যেতে হবে। তো ওগুলা হচ্ছে নিয়ে যাব। আর আমার জন্য হচ্ছে খাবার রান্না করে নিয়ে যাব, গরুর মাংস রান্না করে নিয়ে যাব 2 বক্স, যেন আমি যতদিন থাকি, আমি আর সাফিরাই তো অল্প অল্প করে খাবো, আর মাঝে মধ্যে দেখা যাবে হয়তো ওনাদের দেশে খাবারও খাইলাম। তো এখানে হচ্ছে আমি সব নিয়ে নিচ্ছি। আর ওই যে ছেলেটা দেখতেছেন পাশে, ওই ছেলেটা আমাদেরকে ভেঙাইতেছে, আমরা নাকি চাইনিজ চিং চুং চুং চাং করি নাকি, আমরা নাকি চিং চুং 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 করি। তো সাফিরা তো খেপে গেছিল, এই ছেলে আমরা তো চাইনিজ না, আমরা তো বাংলাদেশি। <laughs> এই অবস্থা। তো এখানে হচ্ছে আসলে মিউজিকের জন্য আমি কোনো ইয়ে দিতে পারতেছিলাম না, আমার রিল যে ভয়েস ছিল ওইটা দিতে পারি নাই, এখানে এই জন্য আমার ভয়েস ওভার দিতে হয়েছে। এখানে একটা মশলা পাই নাই, একটা মশলা ছাড়া বাকি সব কেনা হয়েছে। যেমন ইন্ডোমি কিনছি, ইন্ডোমি হচ্ছে নুডলস, এক একটার ভিতর আপনার 42টা করে থাকে প্যাকেট, ওইটা কিনছি 2 প্যাকেট। তারপর হচ্ছে আপনার স্প্যাগেটি কিনছি, ওগুলো আছে আপনারা দেখতে পারবেন একটু পরেই। তো এই হচ্ছে অবস্থা। তো অনেক খোঁজাখুঁজির পরেও পাইলাম না ওই মশলাটা। ওই মশলাটাই আমার লাগবে হচ্ছে আমার হাজব্যান্ডের প্রোগ্রামের জন্য, ওটা দিয়ে খাওয়াবো। ও ওনাদের প্রোগ্রামে ওনারা হচ্ছে মানে বেশিরভাগ হচ্ছে ভাত খেতে পছন্দ করে না, অন্যান্য আইটেম খেতে পছন্দ করে। যাই হোক, এখানে সাফিরাকে ভিডিও করলে একটু ঢং ঢং করলো। তো এখন হচ্ছে ও কোথায় যাচ্ছে আমি জানি না। আমি ওখানে হচ্ছে গিয়ে আমি আমার জিনিস নিচ্ছিলাম আর ও যে পছন্দের জিনিস নিয়ে নিচ্ছে। যাই হোক, ও আর কি কিনেছি, সাবান টাবান, ওয়াশিং পাউডার, তারপর হচ্ছে পেস্ট, সোপ, এগুলো সব কিছু কিনে নিছি, যেন কোনো কিছু আমার হাজব্যান্ড নাই সেই জন্য যেন আমি কোনো কিছুর অভাব না করতে পারি ওখানে গিয়ে, কারো আশায় যেন আমাকে বসে থাকতে না হয়। আমার হাজব্যান্ড বলছে কারো আশায় বসে থাকবে না, সব এখান থেকে নিয়ে যাও, প্রয়োজন পানির ইয়া কিনেও নিয়ে যাও, পানির মানে ছোট ছোট পানির বোতল কিনেও নিয়ে যাও, কারণ প্যাকেট ওয়াটারের মধ্যে একটা গন্ধ থাকে, আমি প্যাকেট ওয়াটার খেতে পারি না, আর সাফিরাও খেতে পারে না।
আমি বলছি আচ্ছা ঠিক আছে। ওয়াটারটা এখনও কিনি নাই, বাকি সবই কিনা হয়েছে। একটা মশলা আর শাশুড়ি মার কিছু খাবার যেগুলো ফ্রিজিং করতে হবে আর কি, এগুলো কিনবো। হয়তো আমি দু একদিনের মধ্যে বাজারে যাব, আমার জন্য বিফ কিনতে যাব, বিফ ভুনা করে নিয়ে যাওয়ার বক্স কিনতে হবে, তখন যাব। তো সাফিরা হচ্ছে এখানে ইয়ে পছন্দ করতেছিল আর কি, কি বলে পারফিউম দেখতেছিল, পারফিউম দেখতেছিল আপনাদের সাফিরা। ওর চুল তো আবার ওরকম হয়ে গেছে, ওই আমরা পার্মানেন্ট স্ট্রেট করি না, ওটা জাস্ট স্কুলের জন্য করছিলাম, কিন্তু এখন তা আবার কুকড়া হয়ে গেছে, বুঝছেন। এখন ও পার্মানেন্ট স্ট্রেট করতে অনেক সময় লাগবে, আপাতত পার্মানেন্ট স্ট্রেটটা করবো না। ও ইয়ে টিয়ে পড়াশোনার চাপ থাকে এখন, ওগুলো মেনটেন করতে পারবে না, অনেক সময়ের ব্যাপার। তো এখানে আমরা মা মেয়ে কথা বলতেছিলাম, তো ও জানি কি খুঁজতেছিল আমি জানি না। তা আপনারা তো সবাই আমার শ্বশুরবাড়ির ভিডিও অনেক পছন্দ করেন, ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও পাবেন, মজার মজার ভিডিও। আশেপাশের আপনারা কী টাইপের ভিডিও দেখতে চান সেটাও বলবেন। আর আমার শ্বশুরবাড়ির আশেপাশে হচ্ছে আপনার অনেক মুসলিম মানুষ আছে, ওখানে থাকতে আমার ভালো লাগে। কারণ ওখানে ও আরেকটা জিনিস, এই যে একটা প্রোগ্রাম আসতেছে, মনে করেন একটা Christmas আসতেছে, ওদের গ্রামের নিয়ম হচ্ছে কি আপনার ধনী গরিব যা বলেন, অনেক বড় লোকরা আছে না, তারা করে কি মধ্যবিত্ত বলেন, ধনী বলেন গরিব বলেন, সবার বাসায় বাসায় পরিবারে পরিবারে তাদের জন্য চাল দেয়, তেল দেয়, মাংস দেয়। ওদের ইউনিটিটা হয়েছে এরকম যে আমরা Christmas-এ একজন খাবো আরেকজন খাবে না তা হবে না, ওরা হয়েছে এরকম। তো এটা করে, এটা আমার খুবই ভালো লাগে যে আসলে Christmas-এ ওরা সবাই আনন্দ করে, কেউ খাবে তো কেউ খাবে না, এটা হয় না। এটা ওনাদের মধ্যেও আছে। আমরা যেমন মানুষকে সাহায্য করি রোজার ঈদে বা কুরবানি ঈদে সবাই সবাইকে দেই, ওনারাও করে, ওনারাও করে। তো এটা আসলে খুবই সুন্দর একটা ব্যাপার। তো এখানে হচ্ছে সাফিরা কি পছন্দ করতেছিল, মনে হয় পেস্ট টেস্ট একটা কিছু পছন্দ করতেছিল। সাফিরাই তো এখনও নিয়ে ঘুরতেছে। তো যাই হোক, আমাদের নেওয়া হচ্ছে অলমোস্ট শেষ হয়ে গেছে, আর একটুখানি আছে। তো এখন হচ্ছে আমি একটু এখানে হচ্ছে আমি একটু লিপস্টিক সানগ্লাস এগুলো দেখতেছিলাম। ওদের দেশে লিপস্টিকের আসলে এখানে দামি লিপস্টিক নাই অত, আছে মোটামুটি মনে করেন আশেপাশের মানুষ যেমন চায় আর কি। ওরা হচ্ছে কড়া লিপস্টিক দেয় না, হালকা পাতলা লিপস্টিক দেয়, আর ঠোঁটের যেমন কেমন জানি কালো বানায় আর কি। তো যাই হোক, ওগুলো আমরা দিতে পারি না বা দেই না আমি ওরকম, আমি আমার মতো দেই। তো ওই পোলারে সাফিরা ইয়ে করতেছে, এই তুমি আমাদেরকে ভেঙাও কেন, যেখানে আমরা যাচ্ছি ওখানেই ছেলেটা যাচ্ছি। তো বলতেছে তুমি আমাদেরকে ভেঙাও কেন। তারপর বলছি সাফিরা থাক, সাফিরা থাক, কিছু মনে করো না। এই হয়েছে অবস্থা।
তো <clears throat> ভিডিওটা কেমন লাগতেছে আপনাদের অবশ্যই বলবেন। আমি তো ভয়েস ওভার দিলাম, আমার ভয়েস ওভার আমি কথা খুঁজে পাই না, কী কথা বলবো না বলবো, এত কথা আমি বলতে পারতেছি না। তো যাই হোক, এই যে, তো যাই হোক, এটা কিন্তু আমার একটা মুদ্রা দোষ, এটা কিন্তু আমি বলি। এই যে এই মেয়েটা দেখছেন, এই যে এই মেয়েটা খুবই ভালো। ওরা এখানে, ওরা হচ্ছে অ্যাকাউন্টসে বসে। ওই যে ওই পাশে যে ছিল ইয়েলো কালারের একটা টি শার্ট পরা, এটা কিন্তু আমার মেয়ে, এটা আবার মনে করেন না, এটা আমার সোনামণি সাফিরা, ঠিক আছে? আবার এটাকে মনে করেন না যে ওই ইয়া। তো আপনারা তো সবাই অনেক এক্সাইটেড আমার মনে হয় আমার শ্বশুরবাড়ি ভিডিওর জন্য, কারণ আপনারা সবাই আমার শাশুড়িকে অনেক ভালোবাসেন, আমি জানি। কেউ বাজে মন্তব্য করে, বাট তাতে আমার কিছু যায় আসে না। অনেকেই ভালো মন্তব্য করে, এটাই আমার জন্য অনেক কিছু। তো এই যে আপনাদের সাথে একটু লিপস্টিক টিপস্টিক শেয়ার করলাম, আমাদের দেশে কসমেটিক্স, ওনাদের নেল পালিশ ওনারা অনেক পছন্দ করে, নেল পালিশ। তো আমি হচ্ছে এখানে টাকা পে করব। আর আমি কিভাবে টাকা পে করি, আমার যেহেতু এখানে ব্যাংকে অ্যাকাউন্ট নাই, হাজব্যান্ডের কার্ড নিয়ে আসছিলাম কিন্তু ওইটা এক্সপায়ার হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি যা বিল আসে তা বিল করে তারপর হচ্ছে জাস্ট ছবিটা হাজব্যান্ডকে পাঠিয়ে দিই, কত বিল আসে তো অ্যাকাউন্ট নাম্বার পাঠিয়ে দিই, উনি ওখান থেকে পে করে দেয়। এটা হচ্ছে আমি এটা করি। আর মাঝে মধ্যে হচ্ছে আবিগালের অ্যাকাউন্টে পাঠাই, তখন আবিগাল ক্যাশ আউট করে আমাকে দিয়ে দেয়। এরকম সিস্টেম করছে আর কি। যেহেতু আমার এখানে আমার কোনো অ্যাকাউন্ট, একটা অ্যাকাউন্ট আছে বাট আমি ভুলে গেছি ওইটার পাসওয়ার্ড কি, ওইটা ভুলে গেছি, এখন আর ওইটা আমি ইউজ করতে পারতেছি না। তো এইটা ছিল আমার হচ্ছে কি কি কেনার ইয়া, মানে যা যা কিনছি ওইটার ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগছে, ভালো লাগতেছে। আমি জাস্ট শুক্রবারে আমরা খুব সকালে রওনা দিব, দোয়া করবেন আপনারা সবাই। আজকে কি বার? আজকে তো হচ্ছে সোমবার নাকি? হ্যাঁ আজকে সোমবার, মঙ্গল বুধ বৃহস্পতি, আর 3 দিন আছে। মঙ্গল বুধ বৃহস্পতি, আর 3 দিন আছে। হ্যাঁ, তো <clears throat> সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমি যাচ্ছি একটু আগে, কারণ ওখানে হচ্ছে একটা প্রোগ্রাম আছে, আরও আমার কাজ করতে হবে ওখানে। একটা প্রোগ্রাম না, 2 দিনে দুইটা প্রোগ্রাম, একটা তো আমার হাজব্যান্ডের জন্য, আর একটা হচ্ছে পুলিশ স্টেশন উদ্বোধন করবে ওইটা, এর জন্য যাচ্ছি আর কি, আগে আগে যাচ্ছি একটু। তা আপনারা সবাই দেখবেন ভিডিও, অনেক ভালো লাগবে সবার।
তো এই সব কিছু হচ্ছে শাশুড়ির জন্য কিনছি, আরও তো বাকি আছে অনেক। ওটার ভিতরে অনেক লাইক মশলা, বেশিরভাগ মশলা কিনছি, তারপর তেল কিনতে হবে, আর অনেক কিছু কিনতে হবে, সেগুলা কিনবো কালকে। তো এই যে এগুলা হচ্ছে শাশুড়ির জন্য নিয়ে যাব, আজকে কিনলাম এগুলা, কালকে আরও কিনবো। ওই যে এখানে আরেক ব্যাগ।
How many?
5.
Is this pant big? Is big pant? Okay, 16. যাও। You can keep this one outside because customer they want this. Keep. How many? 20.
তো এই যে এইসব নিয়ে আসছি, এগুলা হচ্ছে ইন্ডোমি, লাইট জ্বালায় দিই, ইন্ডোমি নিয়ে আসছি মানে নুডলস, কারণ অনেক বাচ্চা কাচ্চা ওই বাসায়। এটার ভিতর হচ্ছে আপনার ওয়াশিং পাউডার, তারপর হচ্ছে সুগার, অয়েল, স্প্যাগেটি। অয়েল আছে, লাস্টে আমি যখন ইয়েতে গেছি মানে বাড়িতে আসছিলাম তখন নিয়ে আসছিলাম এগুলা। তারপর হচ্ছে আর ওখানে তো আছে, আরও তো দিতে হবে অনেক কিছু। ও কাপড় চোপড়, এই যে এখানে হচ্ছে সব বাচ্চাদের জন্য বড়দের জন্য কাপড়, এই যে সব কাপড়। মানে এখানে সবার জন্য তিনটা করে দুইটা করে সেট মিলায় নিছি। আপনার ওগুলা হচ্ছে আপনি দেখবেন যখন বাড়িতে যাব সবাইকে দিব তখন দেখবেন ইনশাল্লাহ। তো চেষ্টা করছি মোটামুটি। আবার ওখানে হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুরা আসবে আপনার 22 তারিখে, 22 তারিখে আবার ওদেরকে প্রায় 70-80 জন মানুষ খাওয়াইতে হবে ওখানে, তার এজমেটদেরকে, ওদের জন্য আবার রান্না করতে হবে। তো ওখানে খরচ আছে, আবার ক্রিসমাসে খরচ আছে, আবার আমরা যে থাকবো ওই খরচ আছে। টোটালি মানে ক্রিসমাস আসায় মোটামুটি ভালোই খরচ হচ্ছে। আর বছরে একবার ক্রিসমাস আসে খরচ করতে হবে না। তারপর শাশুড়িকে ক্যাশ টাকা দিতে হবে, ননদের বাচ্চারা আসবে ওদের জন্য আরও নানা জিনিসপত্র কিনতে হবে, বিস্কিট, তারপরে হচ্ছে তরল পানীয়, স্প্রাইট মাইট এসব। You can come. You are not here. You are not here.
No, I was thinking because I'm wearing
Yes.